বালি বোঝাই তিনটি ট্রাক্টর আটক, গ্রেপ্তার তিন। বালি পাচার রুখতে সর্বদা নজরদারি চালাচ্ছে বীরভূম জেলা পুলিশ। তবুও পুলিশের নজর এড়িয়ে বালি পাচারের চেষ্টা করছিল পাচারকারীরা। তবে শেষমেশ বালি পাচারের আগেই পুলিশের হাতে ধরা পড়ল বালি পাচারকারীরা। আবারও বালি পাচার রুখল সদাইপুর থানার পুলিশ। আজ ভোরে গোপন সূত্রে খবর পেয়ে সদাইপুর থানা এলাকার চিনপাই বাইপাসে তিনটি বালি বোঝাই ট্রাক্টর আটক করে সদাইপুর থানার পুলিশ। তবে গাড়ির তিনজন চালককেও গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের আজ তাকে সিউড়ি আদালতে পাঠানো হয়। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.